দিন শেষে হিসেব মিলছে না, স্টক কমছে, লাভ খুঁজেই পাচ্ছেন না। সময় এসেছে Technosoft স্মার্ট সমাধানে যাওয়ার। আপনার ব্যবসার সফলতা এখন আরো সহজ। Technosoft pos, P M S এবং আরএমএস সফটওয়্যার নিয়ে এসেছে এমন একটি সমাধান যা দোকান, ফার্মেসি এবং রেস্টুরেন্টের প্রতিদিনের কাজকে করে তোলে একদম ঝামেলামুক্ত। প্রথমে বলি দোকানের জন্য pos software দিয়ে আপনি খুব সহজেই বিক্রির রসিদ দিতে পারবেন, স্টক ম্যানেজ করতে পারবেন, ডিসকাউন্ট ও রিটার্ন ট্র্যাক করতে পারবেন। যে কোনো সময় আপনি দেখতে পারবেন লাভ লোকসানের হিসাব, আর গ্রাহকের বাকি থাকলে সেটাও আলাদাভাবে সেভ করতে পারবেন, ইএমআই হিসাবেও রাখতে পারবেন। অর্থাৎ দোকানদারদের জন্য এটা একেবারে অল ইন ওয়ান সলিউশন। এবার ফার্মেসির কথা বলি। পিএমএস সফটওয়্যার দিয়ে আপনি ওষুধের ব্যাচ নাম্বার, এক্সপায়ারি ডেট এবং কোম্পানি অনুযায়ী ওষুধ ট্র্যাক করতে পারবেন। অতিরিক্ত স্টক বা মিসিং ইনভেন্টরি নিয়ে আর টেনশন থাকবে না। কাস্টমারের নাম, সাপ্লায়ারের নাম সবই থাকবে সেভ করা। সরাসরি এস এম এস দিয়েও রিমাইন্ডার পাঠানো যাবে কাস্টমারকে। এখন আসি রেস্টুরেন্ট নিয়ে। আরএমএস সফটওয়্যার দিয়ে আপনি টেবিল অনুযায়ী অর্ডার নিতে পারবেন। কেওটি, যা দিয়ে বুঝায় কিচেন অর্ডার টিকিট, এটা দিয়ে আপনি রান্না করে সরাসরি অর্ডার যাবে। Waiting management, billing, food return, discount সবকিছু হবে এক ক্লিকে। এমনকি আপনার রেস্টুরেন্টে যদি হোম ডেলিভারি থাকে সেটাও এখানে ট্র্যাক করতে পারবেন। এখানে সবকিছুই একদম সহজ। মোবাইল বা কম্পিউটারে আপনি রিয়েল টাইমে দেখতে পারেন আপনার ব্যবসার পুরো চিত্র। তো এখনই Technosoft pos, P M S, R M S software ব্যবহার করে আপনার দোকান, ফার্মেসি বা রেস্টুরেন্ট করুন আরো ডিজিটাল এবং আরো শক্তিশালী। আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আছি আপনার সফলতার পাশে।